আচ্ছা ধরেন ভাই, এই আল্লাহ, ভাই ফালাই দিলেন কেন দুধ? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কি নিয়ে যাচ্ছেন আপনি এগুলো?
দুধ এটা।
দুধ?
জি।
দুধ কি বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছেন?
জি জি।
কই দেখি ভাই কিরকম দুধ।
এই যে।
দুধ কি ভালো না ভেজাল টেজাল আছে?
ভালো, একদম শুদ্ধ।
ও, আপনাদের গরু কতটুক করে দুধ হয়?
দিনে 15 লিটার।
15 লিটার?
জি।
এত দুধ দিয়ে কি করেন?
বেশি।
আপনাদের কি গরু, বড় গরু ফ্রিজিয়ান?
জি জি।
ও, তে আপনি এই যে 15 লিটার, ওর ভিতরে দুধ আছে নাকি?
জি।
ও, এর ভিতরে কতটুক আছে দেখি?
এর ভিতরে হাফ লিটার।
এর ভিতরে এটা 1 লিটারের না?
জি।
ও, তার মানে 2 লিটার, 1 লিটার, 3 লিটার।
এটা 2 3 লিটার।
3 লিটার দুধ নিয়ে যাচ্ছেন বিক্রি করতে।
জি।
তো কি করবেন তে বিক্রি করে?
বিক্রি করে আমাদের গরুর জন্য খাবার কিনবো।
ও, গরুর জন্য খাবার কিনবেন?
জি।
ও, এমনি অরিজিনাল দুধ তো নাকি?
জি জি।
একটু পরীক্ষা করে দেখবো।
জি।
এমনিতে কত টাকা লিটার বেচেন এগুলা?
90 টাকা লিটার।
90 টাকা লিটার?
জি।
ও, এমনি ভালো হবে তো নিয়ে গেলে?
জি জি।
অরিজিনাল? অরিজিনাল।
জি।
ও, তো আচ্ছা আমি তাহলে একটু পরীক্ষা করে দেখি ভাই।
জি।
হ্যাঁ, না দুধ তো একবারে ভালোই আছে ভাই, দরদরি দুধ। এ তো মানে ওই যে যেসব গরুর বেশি দুধ হয়, হ্যাঁ, ওই সব গরুর দুধ কিন্তু আবার পাতলা হয়।
জি।
তা আপনারটা তো দেখতেছি ভালোই ঘন হয়ে আছে, এমনি ভালোই।
জি।
আচ্ছা ধরেন ভাই, এই আল্লাহ, ভাই ফালাই দিলেন কেন দুধ?
এখন যদি আমি বাইরে যাই তাহলে আমার মা তো বকবে।
হ্যাঁ,
এখন যদি আমি বাইরে যাই এটুকু দুধ নিয়ে, তাহলে তো আমার মা বকবে।
তো দুধ তো আপনি ফালাই দিলেন, আমার কি দোষ আছে কোন? আপনি তো দুধ ফালাই দিলেন, আমি কি করব তাহলে কোন?
কিছু করার না।
তো দুধে যে পড়ে গেল যে ভাই, এখন আমি কি করবো? আপনি ফালাই দিলেন দুধ, আপনি তো ধরলেন না। আরে আল্লাহ, তো এখন এই দুধ নিবেন নাকি? এটা বিক্রি করতে পারবেন না এই দুধ? হ্যাঁ,
আচ্ছা, বাইরে যা একটু দুধ বানা লাগবো।
এখন এই দুধ তো আপনি বিক্রিও করতে পারবেন না, এটা তো পড়ে গেল, হাফ লিটারের মতো দুধ তো পড়েই গেছে।
হাফ লিটারের বেশি দুধ পড়েই গেছে। আর এই দুধটুকু আছে, এখন এইটুক কার কাছে বিক্রি করবেন এই দুধ?
এখন বিক্রি করবো না, বাইরে গিয়ে আর ফুল 2 লিটার এনে বিক্রি করব।
ও বাড়িতে ওই দুধ আপনার কি ঘষে নিয়ে যায় না?
নিয়ে যায়, রেখেও যায়।
বাড়িতে গেলে আপনার আম্মা মারবে না যে দুধ ফালাই দিছিস বা কই কি করছিস?
বকবে
হ্যাঁ,
বকবে।
বকা দিবে। এই দুধ বেচা কি করবেন?
জি, গরুর জন্য খাবার কিনবো।
তো গরুর জন্য খাবার যদি কিনেন তাহলে এটা বিক্রি করে গরুর জন্য খাবার কিনা নিয়ে যাইতেন, তাই না?
জি জি,
তো এখন এটা তো আপনার কাছ থেকে পড়ে গেল, ফালাই দিলেন, তাহলে খাবার কিনবেন কেমনে এখন আজকে? আর বাড়ি গেলেও বলে আপনার আম্মু আপনারে বকা দিবে। হ্যাঁ,
আমি ম্যানেজ করে নেবো নি।
ম্যানেজ করে নেবেন, যদি মারে কি করবেন?
তো মারবি না না।
আচ্ছা শুনেন, তাহলে যতটুকু দুধ আছে এটুকু আমি 50 টাকা দিয়ে আমারে দিয়া দেন।
জি
হ্যাঁ, দিয়া দিবেন?
জি
দেন। আপনি দুধ ফালাই দিছেন যখন, তাহলে এই দুধটুকু আমি 50 টাকা দিচ্ছি, ঠিক আছে?
জি,
আর এই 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 এইটুক কয় টাকা দিব?
এইটুকু আপনি 30 টাকা দেন।
এখান 30 টাকা দিলে হইব। আপনার তো এখানে 1 লিটারের মতো দুধ আছে, তাহলে 90 টাকা যদি লিটার হয়, তাহলে 90 টাকা আর হচ্ছে এই 50 টাকা, তাহলে 150 টাকা দিলে হইবে?
50। জি জি জি
হ্যাঁ, তাহলে 150 টাকা দিয়ে দিই আপনারে। হ্যাঁ, তা আপনার লস হয়ে গেল না?
জি,
হ্যাঁ,
একটু লস হলে সমস্যা নেই।
সমস্যা নাই।
জি
এখন আমার কাছে আছে 100 টাকা, বুঝছেন?
জি
তাহলে 100 টাকা দিয়ে আমারে সবগুলা দিয়া দেন।
জি, নেন নেন, সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা নাই তো?
জি না,
তো দেন। তাহলে সবগুলা দুধ আমার কাছে 90 টাকায় যে দিয়া দিলেন, এ ধরেন আমি টাকা বের করে নিই, 90 টাকায় দিয়া দিলেন, মানে 100 টাকায় দিয়া দিচ্ছেন আপনি। তাহলে এতে আপনার বাড়ি গেলে যদি কয় যে আর দুধের টাকা কই, তখন কি করতেন?
বললাম খেয়ে নিছি, বলো খেয়ে নিছি।
কি বলবেন যে খেয়ে নিছি?
জি,
মিথ্যা কথা বলবেন? হ্যাঁ,
বলা লাগবে।
মিথ্যা কথা বলা লাগবে না?
জি
ও তা আচ্ছা নেন তাহলে, যান। না মনে কষ্ট পাইলেন?
জি না জি না জি না জি না।
হ্যাঁ, তা আচ্ছা ঠিক আছে, যান তাহলে। আচ্ছা শুনেন শুনেন, আপনি দুধ খান?
জি জি জি
হ্যাঁ, প্রতিদিন দুধ খান?
জি
ও তা আচ্ছা ধরেন, এটা ধরেন, ওই টাকাটাও রাখেন, আর এই দুধটা আপনি বাসায় যা খায়েন, প্রতিদিন তো বিক্রি করেন, আজকে নিজে খায়েন, আর এই টাকাটা রাখেন।
কত টাকা না। জি না।
আপনি যে দুধটা আমার এমনি দিয়া দিতে চাইছেন না, এই যে 100 টাকায় দিয়া দিতে চাইছেন, তারপর দুধটা পড়ে গেল, এই জন্য এই টাকাটা আপনারে দিলাম যে আপনি আমার মানবতা দেখাইছেন।
জি।
আপনার মনে করেন যে 3 লিটার দুধ হচ্ছে 90, 100 টাকা করে হলে 300 টাকা হয়, সেখানে আপনি মনে করেন আমারে 100 টাকাই দিয়া দিলেন, এই জন্য আমি এই টাকাটা আপনারে দিলাম, ঠিক আছে?
জি। জি। জি।
আর এই দুধটা আপনি নিজে আজকে যায় খাবেন, ঠিক আছে?
জি। জি।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন তাহলে ভাই। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।